আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের তিনটা কোশ্চেন করব, এর ভিতরে যদি দুইটার আনসার দিতে পারেন আপনাদের জন্য ছোট একটা গিফট থাকবে।
ওকে।
কোন খাবার সারাদিন চাবাইলেও ভাঙতে পারবেন না?
Centre fruit, centre fruit. ওটা চাবাইলে আমি বলছি ওটা তো
কে বলছে সেন্টার? ঠিক আছে, ওটা অ্যান্সার কিভাবে না ভাঙা যাবে না, সম্ভব না?
না, সম্ভব না।
হ্যাঁ হয়েছে, অ্যান্সার হয়েছে। হ্যাঁ নেক্সট কোশ্চেন করতেছি, ঠিক আছে?
জি জি।
কোন প্রাণীর চোখের পাতা নেই?
কোন প্রাণীর চোখের পাতা নেই? আর জলস্থে না উপস্থে?
ভাবেন, আপনি ভাবেন।
মাছ।
হ্যাঁ
মাছ।
কিভাবে
আমি দেখছি, মানে কিভাবে এটাকে কবল করে।
দেখছেন আপনি? শিওর কি এটা বলবেন আমারে?
হ্যাঁ, আমি শিওর, শিওর।
হ্যাঁ অ্যান্সারটা নিব, আপনারা বলেন অ্যান্সার কি নিব?
হ্যাঁ, এটাই।
হ্যাঁ হয়েছে আপনার অ্যান্সার, আপনি পুরস্কার পেয়ে গেছেন। নেক্সট কোশ্চেন, ঠিক আছে? কোন জিনিস ছোট থাকলে নরম আর বড় হলে শক্ত হয়ে যায়?
ছোট থাকলে নরম, বড় থাকলে শক্ত হয়ে যায়। নরম বড়,
দাদার মতো করে ভাববেন, নেগেটিভ কোনো কিছু না।
না না,
যে হাসি দিতেছেন নেগেটিভ কোনো কিছু না।
না না, এমনি। ছোট থাকলে নরম, বড় হলে শক্ত হয়ে যায়।
কোন জিনিস ছোট থাকতে নরম এবং বড় হলে শক্ত হয়ে যায়? ভাই যেটা মুখ আসে ওইটাই বলেন, মনে যেটা আসে বলে দেন। এতক্ষণ বলছেন না?
কাঁঠাল।
হ্যাঁ কাঁঠাল কিভাবে?
কাঁঠাল। না না না, সরি সরি, কাঁঠাল তো বড় হলে নরম হয়ে যায়।
আপনারা বলবেন নাকি একলাই বলবে? বলেন। নোরাফাতির দেয়াল, বাড়ির দেওয়ালটা ভেঙে গেছে, 6 জন শ্রমিক এটা হচ্ছে 3 ঘন্টা মেরামত করছে। এখন 2 জন শ্রমিকের মেরামত করতে কত ঘন্টা টাইম লাগবে?
কোশ্চেনটা আবার।
নোরাফাতির বাড়ির দেওয়ালটা ভেঙে গেছে, 6 জন শ্রমিক 3 ঘন্টা মেরামত করছে, এখন 2 জন শ্রমিকের মেরামত করতে কত ঘন্টা সময় লাগবে?
6 জনের 3 ঘন্টা লাগছে, তাহলে দুজনের 1 ঘন্টা।
আবার না, 1 ঘন্টা একটু ভাবেন।
6 জনের মেরামত করতে লাগছে 3 ঘন্টা, তাহলে দুইজনের কয় ঘন্টা লাগবে?
হ্যাঁ
দুইজনের কয় ঘন্টা লাগবে?
বা কত সময় লাগবে এটা বলেন, সমস্যা
1 ঘন্টা 45 মিনিট।
কেউ 1 ঘন্টা 45 সামনে আসেন,
আয় আয়, আরে আয় না।
পাস করে দিব। এটার অ্যান্সার বলে দেই।
বলেন।
এটা হচ্ছে 6 জনে যেহেতু মেরামত করেই ফেলছে, তা মেরামত করা তো শেষই, দুইজনের তো প্রয়োজনই নেই কোনো। আর যেটা হচ্ছে কোন জিনিস ছোট থাকতে নরম আর শক্ত, বড় হলে শক্ত হয়ে যায়? বাঁশ, বাঁশ, বাঁশ একদম যখন ছোট থাকে, চিনছেন?
আমি এই বাস কিনলাম না ভাই, আমি
ঠিক আছে ভাইয়া, আমাদের আপনারা এখানে যে কজন আছেন আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ,
জি ভাই।
আমি বলুম না, আমার শরম করে।
মানে।
কি বলতে পারতেছেন না কিছু?